এটা আমাদের ইন্ডিয়ান আগানুরের মধ্যে, হ্যাঁ আগানুরের মধ্যে ফুল বডি আপনার চিকেন কারির মধ্যে কাজ থাকবে।
আচ্ছা,
পার্টি কালেকশন গুলো দেখেন, হ্যাঁ পার্টি কালেকশন ঈদের দিল্লি বুটিক্স ভাই, দেখছেন খুবই গর্জিয়াস।
পার্টি কালেকশন দেখেন, ওরে জোস, সেই কালেকশন রে ভাই, এটা এগুলো সব পার্টি কালেকশন।
এবার জি ভাই, এবার ঈদের জন্য একদম ধামাকা কালেকশন চলছে ভাই অনেক।
লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার, দেখেন অবস্থা।
জি এটা একদম পিওর জর্জেটের মধ্যে থাকবে, ফুল বডি দেখেন কারচুপির কাজ করা থাকবে, জোস কালেকশন ভাই।
এই পিওর জর্জেট, জোস কালেকশন রে ভাই, সেই পুরো একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু এটা কাজ করা আছে,
হ্যাঁ ফুল বডি দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে। জি ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে সবগুলোতে।
পাঁচ নামাজ সবগুলো। ঈদের কেনাকাটা কিন্তু ধুম পড়ে গেছে, দেখেন ঈদের কেনাকাটার ধুম। পাইকার যারা আছেন এখনো থ্রি পিস নেওয়ার নাই, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু কালেকশন শেষ হয়ে যাবে। দেখেন প্রচুর কিন্তু মাল পড়ে আছে অলরেডি, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এখানে কিন্তু প্রচুর মাল পড়ে আছে। যারা ব্যবসা করবেন এই রমজান ঈদে দ্রুত আসতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই ভালো। মাল কেমন চলতেছে ভাই?
ভাই একদম লুটপাট অফারে চলতেছে তো, সব লুটপাট হয়ে যেতেছে ভাই।
সব লুটপাট হচ্ছে, এই অবস্থা কি ভাই, এই অবস্থা?
জি ভাই সব লুটপাট হয়ে যেতেছে ভাই। এই যে কাস্টমার মাল নিতেছে এর জন্য এই অবস্থা ভাই, খুলে রাখাতে হয় তো।
আচ্ছা আচ্ছা, কাস্টমার মাল নিতেছে এর জন্য না?
জি ভাই, এই যে ভাই দেখেন কালেকশন, কালেকশনের অভাব নাই ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
নতুন নতুন কি কালেকশন আসলো ভাই? কালেকশন আপনার মাথা নষ্ট কালেকশন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কালেকশন দ্রুত দেখা দেন।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা আমাদের ইন্ডিয়ান আগানুরের মধ্যে, হ্যাঁ আগানুরের মধ্যে ফুল বডি আপনার চিকেন কারির মধ্যে কাজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ এটা হাতাটাও কাজ থাকবে আপনার, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
5 হাত নেওয়ার জন্য
এবং এটার সাথে আপনার সালোয়ারও থাকবে কাজ, হ্যাঁ এমব্রয়ডারি কাজ থাকবে।
কাজ।
এটার সাথে আপনি পাচ্ছেন 6টা কালার, 6টা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন বড় ভাই।
আচ্ছা,
ভাই এই যে আমাদের এই যে পার্টি কালেকশন গুলো দেখেন, হ্যাঁ পার্টি কালেকশন ঈদের দিল্লি বুটিক্স ভাই, দেখছেন খুবই গর্জিয়াস কালার ভাই, দেখছেন খুবই অসাধারণ ভাই।
পার্টি কালেকশন দেখেন, ওরে জোস, সেই কালেকশন রে ভাই, এটা অসাধারণ কালেকশন দেখেন। এটাতে কয়টা কালার হয় ভাই?
এগুলো আমাদের 2টা কালার হয় মাত্র, জি 2টা কালার।
দুইটা কালার হয়।
কেউ চাইলে 2টা নিয়ে সেট নিয়ে বিজনেস শুরু করতে পারবে ভাই, দুইটাও নেওয়া যাবে এটা।
আচ্ছা আচ্ছা, শুধু দুইটাও নেওয়া যাবে না? দেখেন কালেকশন দেখেন কত জোস।
হ্যাঁ এটার সাথে আপনি ইনারের কাপড় পাচ্ছেন, প্লাস হাতায় কাজ পাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, দেখতে কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
আর এই যে ওড়না দেখেন, ওড়না 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ
আচ্ছা, চমৎকার কালেকশন আছে,
জি, তারপরে জর্জেটের মধ্যে দেখেন আরো কালেকশন আছে, এগুলো সব পার্টি কালেকশন ভাই। এবার জি ভাই, এবার ঈদের জন্য একদম ধামাকা কালেকশন চলছে ভাই।
এগুলো সব পার্টি কালেকশন। এই দেখেন
এছাড়াও আমাদের কাছে আরো অফারের, লুটপাট অফারের কালেকশন আছে অনেক।
লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার, দেখেন অবস্থা, চমৎকার ডিজাইন।
জি
এটাতে কয়টা কালার পাবো ভাই?
চমৎকার ভাই, এটার মধ্যে আপনি 2টা কালার পাবেন মাত্র ভাই, দুইটা মাত্র 2টা কালার পাবেন।
দুইটা করে কালার পাবো। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, দেখেন চমৎকার একটা ওড়না, জোস, বাহ।
জি ভাই, এটা হচ্ছে আপনার ওড়না
আচ্ছা, এরপর কি আছে ভাই?
ভাই। এরপরে আমাদের কাছে দিল্লির আরো অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই। এই যে এগুলা, এটার সাথে আপনি 4টা করে কালার পাবেন ভাই, চারটা কালার।
আচ্ছা, এটাতে চারটা কালার হবে।
এটা একদম পিওর জর্জেটের মধ্যে থাকবে, ফুল বডি দেখেন কারচুপির কাজ করা থাকবে।
এই পিওর জর্জেট, পুরাটা কাজ করা করচুপের।
হ্যাঁ আর এটার এই যে হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর থাকবে কাজ করার মধ্যে।
আচ্ছা
এটার সাথে আপনি ইনারের কাপড় পাচ্ছেন।
আচ্ছা,
আর এই যে ওড়না থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, খুবই গর্জিয়াস থাকবে ওড়না।
5 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কালেকশন চমৎকার,
জি সেই কালেকশন দেখেন, মাত্র 4টা করে কালার থাকবে, মাত্র 4টা কালার।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ এছাড়াও আমাদের কাছে রয়েছে যে পাকিস্তানি সাদা বাহারের যে কালেকশনগুলা, জি এগুলা হচ্ছে মাস্টার কপির মধ্যে, ফার্স্ট মাস্টার কপি।
সাদাবাহার, আচ্ছা আচ্ছা, ফার্স্ট।
দেখেন একদম পিওর সুতির মধ্যে থাকবে।
আচ্ছা
দেখেন ফুল বডি কিন্তু আপনার গর্জিয়াস এমব্রয়ডারি সুতার মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এরকম এই যে লেস লাগানো থাকবে কলারটা, নিচেও দেখেন লেজার কাটের মধ্যে থাকবে কাজটা।
আচ্ছা, নিচে কাজ করা থাকবে, সুন্দর।
আর ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, এই হচ্ছে নামাজ ওড়না, একটা বিশাল বড় একটা।
হ্যাঁ, আর সম্পূর্ণ 100% কোয়ালিটির মধ্যে পাবেন বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি রং কষের কোনো সমস্যা হয় ভাই, আপনার সাথে সাথে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, কেমন মাল চলতেছে, কেমন কাস্টমার তো দেখতেছে প্রচুর ভিড় লেগে গেছে,
ভাই। এই যে দেখেন আমাদের র্যাকগুলো একটু দেখেন ভাই, একদম পুরা লুটপাট হয়ে গেছে ভাই, পুরা লুটপাট হয়ে।
র্যাক তো খালি হয়ে গেছে ভাই, পুরো র্যাক কিন্তু খালি হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে সব, দুমায় চলতেছে, দুমায়া।
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ, রাখি ফ্যাশন সুহানার মধ্যে ভাই দেখেন, রাখি ফ্যাশন সুহানার মধ্যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার এই বোরিং এর কাজ থাকবে, ফুল বডি বোরিং এর কাজ করা থাকবে।
এই একটা কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। হ্যাঁ, বড়ি কাজ করা আছে। ওরে জোস, দেখেন চমৎকার।
হ্যাঁ, আর এটার ওড়না দেখেন, এটার সাথে আপনি 6টা কালার পেয়ে যাচ্ছেন, 6টা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 6টা কালার হবে এটাতে।
অনেকে বলে ভাই আমি তো 6টা নিতে পারতাছি না ভাই, আপনি আমাকে ভেঙে দিবেন।
ওরে সে একটা, হ্যাঁ,
ভাই আমি ভেঙে 3টা করে নেওয়ার ব্যবস্থা, হ্যাঁ 3টা করে আমি দিয়ে দিচ্ছি ভাই।
3টা করে নেওয়া দিতে পারবে। আচ্ছা আচ্ছা, 3টা নেওয়া যাবে। আচ্ছা, এরপর কি আছে কিছু কালেকশন দেখে দিই দ্রুত।
ভাই এরপরে আমাদের কাছে এই যে লোনের কালেকশন গুলো আছে অ্যাভেলেবেল, জর্জেট ওড়নার যে লোনগুলো আছে খুবই গর্জিয়াস কালেকশন এগুলা।
হ্যাঁ,
এই যে হলুদের মধ্যে ভাই, এই যে
এই আরেকটা দেখেন হলুদের মধ্যে না, এই যে দেখেন চমৎকার সুন্দর।
এটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের মধ্যে থাকবে
এগুলো প্রাইস কোনটা কেমন বললেন না তো কিছু?
ভাই। প্রাইস আমরা বলি না, কারণ আমাদের খুচরা যারা কাস্টমার আছে, ক্রেতা ভাই বোনেরা আছে, তাদের জন্য একটু সমস্যা হয়, তাই আমরা প্রাইসটা বলি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রাইস জানবে কিভাবে, ফোন দিয়ে জানা যাবে।
এই যে দেখেন, যদি প্রাইস জানতে হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ফোন দিয়ে।
আচ্ছা, এখন তো ঈদের সিজন, আপনার কি অনলাইনে মাল দিচ্ছেন?
ভাই এখন একটু অনলাইনে আমাদের একটু সমস্যা হচ্ছে, তারপরেও অনলাইনে দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছেন,
যদি বলে যে বাংলাদেশের 64টা জেলায় আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে তা নিয়ে যেতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ নেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। দেখেন এটার প্রিন্টটা দেখেন একদম ফুটে আছে কিন্তু ভাই, একদম চমৎকার একটা কালেকশন।
একেবারে চমৎকার। আচ্ছা,
এটার সাথে আপনার 4টা কালার থাকবে।
4টা কালার।
হ্যাঁ, মাত্র 4টা কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর। আচ্ছা চমৎকার।
আর তারপরে আমি এই যে বারিশের এই কালেকশনটা দেখাচ্ছি।
এরপর কি আছে? বারিশ,
জি ভাই দেখেন,
এই হচ্ছে বারিশ কালেকশনের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার বারিশ কালেকশন। এটা হচ্ছে আপনার গলার মধ্যে কারচুপি কাজ থাকবে দেড়কান স্টোনে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন চমৎকার ওড়নাটা, 4টা করে কালার থাকবে।
ওড়নাটা কিন্তু আরো সুন্দর দেখেন। হ্যাঁ, থাকবে 4টা করে কালার। হ্যাঁ, আর এটার কিন্তু সালোয়ারও কাজ থাকবে।
আচ্ছা,
আর আরেকটা পার্টি কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিপ সেটিং এর মধ্যে দেখেন।
ওরে জোস কালার, খুব চমৎকার কালারটা। হ্যাঁ,
একদম ফুল বডি কিন্তু আপনার কাজের মধ্যে থাকবে, ফুল বডি।
ফুল বডি একদম একেবারে।
হ্যাঁ
এটা পরলে তো আর স্বর্ণের হার পরা লাগবে না মনে হয়, হার তো বানাই দিছেন।
জি ভাই। হ্যাঁ, আর এটা থাকবে আপনার সালোয়ারের কাজের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা না,
হ্যাঁ, আর এই পাশে থাকবে আপনার হাতা।
এটা হচ্ছে হাতা।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, এই হচ্ছে ওড়না।
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর ভাই। ওড়না দেখে আপনারা ক্রাশ খাবেন ভাই।
ও আসলে তো ভাই সেই কালেকশন দেখেন, এগুলো কি উঠে যাবে ভাই?
দেখেন ভাই, উঠলে কি বললাম, সাথে সাথে এক্সচেঞ্জ ভাই, সাথে সাথে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, উঠলে এক্সচেঞ্জ, উঠলে এক্সচেঞ্জ, উঠবে না, এমব্রয়ডারি করা,
এটার মধ্যে মাত্র 4টা করে কালার থাকবে, মাত্র 4টা।
চারটা করে কালার হবে।
জি ভাই, মাত্র 4টা কালার থাকবে। তাছাড়া এই যে আমাদের কাছে আরো আছে দিল্লি বুটিক্সের মধ্যে, এই যে একটা কালেকশন দেখেন,
আচ্ছা, ওরে কালেকশন, সেই কালেকশন।
দেখেন এটা কিন্তু ফুল বডি কাজ করা থাকবে ভাই।
এটা কোন দেশি ভাই মাল?
এটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই।
ইন্ডিয়ান না?
জি, দিল্লি বুটিক্স,
দিল্লি বুটিক্স। এটা দেখেন এখানে কত চমৎকার কাজ করা আছে, কত সুন্দর দেখেন, অসাধারণ কিন্তু কাজ করা।
অসাধারণ। এবং হাতাটা দেখেন, হাতাটার মধ্যেও কত সুন্দর কাজ করা থাকবে এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতাটা না, হাতার মধ্যে কাজ করা আছে, সুন্দর।
হ্যাঁ, হাতার মধ্যেও কাজ করা থাকবে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না ভাই, দেখেন ভাই মাথা নষ্ট।
এই হচ্ছে ওড়না না, এই হচ্ছে ওড়নাটা দেখেন কি অবস্থা কাজের,
এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার।
চারটা কালারের মতো। আচ্ছা,
তবে আমরা এই যে আমাদের ক্রেতা ভাই বোনেদের একটা কথা বলে দিচ্ছি যে এখন হচ্ছে সিজন টাইম, এখনই আপনাদের ব্যবসার সময়।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমরা খুচরা বিক্রি করি না, দয়া করে কেউ খুচরার জন্য নক করবেন না।
ব্যবসার সময়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যা নেবেন সব সেট বাই সেট থাকবে। হ্যাঁ, শুধু শুধু হোলসেল।
সেট বাই সেট পাইকারি, শুধু হোলসেল, হোলসেল। এই কালারটা না ভাই, এই উপরে কালারটা, এই উপরে উপরে এটা, এটা হ্যাঁ, এই তো, এই যে দেখেন আরো একটা কালেকশন রে ভাই,
এটা না, এই যে একটা, এটা দেখেন ভাই, ইন্ডিয়ানে আপনার চিনন জর্জেটের মধ্যে থাকবে ভাই। হ্যাঁ, এটা হচ্ছে রাখি ফ্যাশন নাজরানা।
ওরে জোস কালেকশন রে ভাই, রাখি ফ্যাশন। আচ্ছা,
হ্যাঁ, থাকবে 6টা কালার এটার সাথে, 6টা কালার।
6টা কালার, 6টা কি 6টা নিতে হবে?
এই যে দেখেন ওড়নাটা ভাই, 6টা থেকে 6টা নেওয়া লাগবে, যেহেতু ততটা নেওয়া লাগবে, 5টা।
আচ্ছা, মানে যে সেট আছে যতটা ততটা, দুইটা থাকলে দুইটা, পাঁচটা থাকলে পাঁচটা। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, এবং এটার সাথে পাচ্ছেন 6টা কালার, 6টা কালার।
হ্যাঁ, 6টা কালার হবে।
ভাই দেখেন এই যে আগানুরের এই একটা কালেকশন আলফাজ, কেউ যদি প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মোবাইলের প্রাইসটা বলে দিব।
কটা কালার আছে এটাতে?
ভাই এটার মধ্যে 5টা কালার আছে ভাই, 5টা। দেখছেন কালার দেখেন ভাই, হ্যাঁ একের কালার, চমৎকার কালার ভাই।
5টা কালার হবে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আছে আমাদের কাছে আরো অফারের কালেকশন ভাই। এই যে একটা কালেকশন ভাই, বইয়ের বিপুল, হ্যাঁ তাবির এটা, হ্যাঁ ভাই 6টা কালার, 6টা কালার দেখছেন ভাই।
আচ্ছা, বিপুলের না? আচ্ছা আচ্ছা, বিপুলের মধ্যে কটা কালার হয়? 6টা কালার হবে। আচ্ছা,
দেখেন আরেকটা কালেকশন আছে কারচুপির মধ্যে, হ্যাঁ দিল্লি বুটিক।
কারচুপির মধ্যে
এই যে দেখেন ভাই, জোস কালেকশন ভাই, হ্যাঁ ফুল বডি দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে।
জোস কালেকশন রে ভাই, সেই পুরো একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু এটা কাজ করা আছে, সেই
জি, এরা হাতেও কিন্তু কাজ করা থাকবে দেখেন।
এটা হাতেও কাজ করা, সেই কালেকশন চমৎকার।
হ্যাঁ, আর এটার এই যে দেখেন ওড়নাটা, ওড়না থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না। আমাদের কিন্তু প্রতিটা ওড়না নিয়ে কথা বলা যাবে, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে সবগুলোতে।
এই 5 নামাজ সবগুলো।
হ্যাঁ, এটার সাথে থাকবে আপনার মাত্র 3টা কালার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, 3টা কালার হবে।
হ্যাঁ, 3টা কালার হবে, 3 কালার নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মাল স্টকে আছে। এখনো যারা মাল নেন নাই, যারা এই রমজান এবং ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। সর্বনিম্ন 5-10 হাজার টাকা মাল তো দেন নাই ভাই,
জি ভাই, 10 থেকে 15 হাজার টাকা সে অবিকল মানে ব্যবসা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে।
জি
যাদের পুঁজি কম আছে তারাও চলে আসেন। আমি মনে করি এই রমজান এবং ঈদ হচ্ছে ব্যবসার একটা চমৎকার মৌসুম, এই মৌসুমটা কেউ হাতছাড়া করবেন না। কিভাবে আসবে আপনার এখানে ভাইয়া?
ভাই, আমাদের ঠিকানাটা খুবই সহজ ভাই, ঢাকা বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট হচ্ছে আপনার ইসলামপুর।
ইসলামপুর।
ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা। দেখেন আমরা সবাই এরকম ইউনিফর্মে থাকবো।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস না,
হ্যাঁ, যদি কেউ আসতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি রং কষের কোনো সমস্যা হয় ভাই,
হ্যাঁ ধন্যবাদ।